2 থেকে 3 মিনিট দেখো, যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওটা তোমাদের লাইফস্টাইলের সাথে বা তোমাদের workout. নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালোই থেকো। আজকে থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। 2 থেকে 3 মিনিট দেখো, যদি ভিডিওটা লাগে যে এই workout বা যেটাই দেখাতে চলেছি সেটা তোমাদের লাইফস্টাইল বা যারা নতুন জিম স্টার্ট করেছো বা অলরেডি যারা করছো পুজোর পরে, তাদের যদি কোনোভাবে কাজে লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তার আগে দেখে নাও কি দেখাতে চলেছি। অবশ্যই তোমরা দেখেছো কিছুদিন আগে, লাইক পুজোর আগে আমি ক্লিন ডায়েট করছিলাম, একটু কাট করছিলাম। তারপরে পুজোর পরে আফটার পূজা আমি ক্লিন বাল্কিং এর দিকে যাচ্ছি। শুধু ক্লিন বাল্ক করলেই হবে না, মানে শুধু ডায়েট বেশি খাবার এইসব করলেই হবে না, সাথে সাথে কার্ডিওটা একটুখানি রাখতে হবে আমাকে। লাইক আগে যেই হিসাবে কার্ডিও করতাম এখন সেই হিসাবে করবো না, বাট করতে হবে। তো যদি আমি জিমে সময় না পাই, আজকে যেমন পাইনি, সেই কারণে আমি ভাবলাম বাড়িতে কিছু কার্ডিও করে নিই, যেই এক্সারসাইজগুলো করলে ফ্যাট বার্ন হবে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যারা ফ্যাট লস জার্নিতে আছো বা যারা আমার মতো ফেজে আছো, তারা অবশ্যই যদি মনে হয় যে হ্যাঁ অবশ্যই এই workout গুলো ভালো বা করা যেতে পারে, তাহলে অবশ্যই করো। তো চলো আগে আমি স্টার্ট করি, তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েল, আমি সবসময় বলি workout এর প্রথমে ওয়ার্ম আপ করাটা খুব উচিত। ওয়ার্ম আপ করতে পারো, মোবিলিটি করতে পারো। তো আজকে আমি স্কিপিং করে ওয়ার্ম আপ করছি, তোমরা চাইলে নর্মাল ফ্লোর মোবিলিটিও করতে পারো বা যে কোনো কিছু করে জাম্পিং জ্যাক হতে পারে, নর্মালি ফ্রি স্কোয়াট হতে পারে, কিছু করে তোমরা ওয়ার্ম আপ করতে পারো। এতদিন পরে স্কিপিং করছি, যত না হাঁপাচ্ছি তার থেকে বেশি পায়ের কাফ মাসেল ধরে গেছে। অনেকে কি করে সরাসরি workout স্টার্ট করে দেয়, যেটা করা একদমই উচিত না। বডি যদি রেডি না থাকে তাহলে ইনজুরি হওয়ার চান্সেস থাকে। সো এই জন্য প্রথমে ওয়ার্ম আপ বা হালকা মোবিলিটি করে নাও, যাতে বডিটা অ্যাক্টিভ হয়ে যায় আর workout করতেও কোনো অসুবিধা না হয়। ফার্স্ট আজকে দেখো, যারা নতুন স্টার্ট করছো বা ওয়েট লস জার্নিতে সার্কিট ট্রেনিং বা কার্ডিও ট্রেনিং করছো, তাদেরকে বলবো ইন্টেন্সিটি দরকার আছে, বাট ওভার ট্রেনিংয়ের কোনো দরকার নেই। তো যেটাই করছো ওটা প্রপারলি হালকা রেপস দিয়ে স্টার্ট করো, কারণ হার্টবিটও ভালোভাবে বাড়ে এসব workout এ। আর তার সাথে সাথে ইন বিটুইন সেট একটু ঠিকঠাক প্রপারলি রেস্ট নিয়ে তারপরে পরের সেটটা করো। এরকম না যে অনেক রেস্ট হয়ে গেছে, এরকম না যে একদম হাঁপাচ্ছি তারপরে ইনস্ট্যান্ট করতে হবে, সেটা করা উচিত। বাট সেটার জন্য নিজেকে আরও রেগুলারিটি থাকতে হবে। একটা ফেসের পরে তুমি সেই জিনিসটা করো বা দুটো workout একসাথে করো, সেটা কোনো প্রবলেম নেই। বাট যদি এখন জাস্ট স্টার্ট করছো বা পুজোর পরে হালকা হালকা workout স্টার্ট করেছো, বা যারা নতুন করছো জিমে হোক বাড়িতে হোক যেখানেই হোক, তাদের জন্য বলা হালকা হালকা করে স্টার্ট করো, তারপরে আস্তে আস্তে ইন্টেন্সিটি বাড়াবে। প্রথমে আমি যেটা স্টার্ট করছি সেটা বারপিস। এটার সাথে ভেবেছিলাম অনেকগুলো কম্বাইন্ড এক্সারসাইজ করবো, বাট যেহেতু আমি এখানে ভিডিও করছি সেই জন্য সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি। টোটাল 4 থেকে 5টা workout করবো, that's enough for me for the day. So just jump up, 3 4 5। এরমভাবে টোটাল 15টা আমি করব। তোমরা চাইলে 10টা করতে পারো, তার মাঝখানে 40 সেকেন্ড থেকে 1 মিনিটের রেস্ট নিতে পারো, তারপরে এরমভাবে 3টে সেট করো। ফার্স্ট এখন 3টে সেট দিয়ে স্টার্ট করো, আস্তে আস্তে এটাকে বাড়িয়ে 4টে বা 5টা সেট করতে পারো, সেটা কোনো অসুবিধা নেই, বাট সেটা ডিপেন্ড করছে তোমাদের পারফরমেন্সের উপরে। 1 2 3 4। সেকেন্ড যে workout টা করবো বা তোমরা করতে পারো, that is called mountain climbing. এই workout টা করা খুবই ইজি, জাস্ট পুশ আপ ফর্মে গিয়ে নিজের নিটাকে ফ্রন্টের দিকে কিক করতে হয়, জাস্ট লাইক 15, 16, 17, 18, 19। এই workout টায় দুরকমভাবে করা যেতে পারে। এক হচ্ছে কাউন্টিং বেসিস, ওটা করতে গেলে একটু বেশি কাউন্টে যেতে হবে, লাইক 20টা, 30টা, 40টা, দুটো পা মিলিয়ে একটা অলওয়েজ। আর নয়তো সেকেন্ড কাউন্ট করতে পারো, 30 সেকেন্ড করলে দেন 30 সেকেন্ড রেস্ট নিলে, মানে টাইমার রেখে তুমি 30 সেকেন্ড ফ্লিপ করলে নিজের পাকে, 30 সেকেন্ড রেস্ট নিয়ে এগেন আবার স্টার্ট করলে, এরকমভাবে 3টে সেট করতে পারো। থার্ড যে workout টা স্টার্ট হবে that is jump squat. হয়তো এই জাম্প স্কোয়াটটা আগেও দেখিয়েছি, আর এটা আমার খুব ভালো এক্সারসাইজ লাগে for your low body. So just squat and a bit jump. 7, 8, 9, 10। 10টা করে করবোই না একদমই, তার বেশি করবো। এমন হাঁপিয়ে গেছি জড়িয়ে যাচ্ছে। এরমভাবে 10টা করে 3টে সেট করতে পারো, 30 থেকে 40 সেকেন্ডের মাঝখানে রেস্ট নিয়ে। স্কোয়াট করার পরে আর দুটো এক্সারসাইজ আছে। যদি তোমাদের মনে হয় কি পারছি না, 3টের পরেই ছেড়ে দিও, পরের দিন বাড়িও। যদি মনে হয় কি করতে পারবে তাহলেই করো। ওরকম কোনো বেশি করে একদিনে অনেক বেশি করে নিলাম, পরের দিন আর করতে পারছি না, ওটা না করে একটু একটু করে ডেলি করাটা that is very profitable. So fourth exercise, it's push up, basic push up, যেটা সবাই পারে। আর যদি মনে হয় তোমাদের এই পুশ আপটা হচ্ছে না, যদি তোমাদের মনে হয় হচ্ছে না, দেন হাঁটুটাকে ফ্লোরের সাপোর্টে রেখে হাতটা জাস্ট সামনে রেখে কোমরটাকে লাইট নামিয়ে, এরকম একদম আর্চ করবে না, জাস্ট কোমরটা তুলে রাখবে হালকা। Then just do it, 2 3 4 5 6 7 8 9 10। Same 10টা করে 3টে সেট, মাঝখানে 1 মিনিটের রেস্ট। যারা নতুন করছো, যারা অলরেডি করো জানো, তারা এখানে 30 সেকেন্ডের রেস্ট নিলে হবে। And last and final workout, যেটা আমার টাফ লাগে, আমার পেটটা আবার বেড়েছে অ্যান্ড ওয়েটটাও বেড়েছে, সেটা পরের বড় ব্লগে দেখাবো যে আমার জার্নিতে এখন আমার কী সিচুয়েশান। হয়তো কয়েকদিন আগে একটা ভিডিও শর্টস দিয়েছিলাম চেঞ্জিং রুমে পোজিংয়ের, সেখানে দেখেছো। অ্যান্ড বাই the way আমি ট্র্যাক থেকে চেঞ্জ হয়ে যাচ্ছি। Last and final workout called push up plank. যারা অলরেডি প্ল্যাঙ্ক করো তারা জানো, যাদের মনে হচ্ছে না আস্তে আস্তে নিচ সাপোর্ট রেখে হাঁটুটা নিচে রেখে করো, যখন মনে হবে পারছো করে স্টেবিলিটি বা পাওয়ার এসছে, দেন হাঁটুটাকে ফ্লোর থেকে তুলে নিও। সো প্ল্যাঙ্ক পশ্চারে যাবে, বডিটা সোজা রাখবে, কোমর যারা বেশি ওপরে তুলবে না, জাস্ট 1 2 3 4 5। টোটাল 4 থেকে 5টা workout করতে গিয়ে যা এনার্জি বা যা হাঁপালাম সেটা পুরো আমার একটা পুরো workout সেশন হয়ে যায় ওয়েট ট্রেনিংয়ের। সো তোমরা এই workout গুলো জিমেও করতে পারো, যারা জিমে যাচ্ছ না বাড়িতে workout করো তারা তোমরা এই HIIT workout টা বাড়িতেও ইউজ করতে পারো বা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই হেল্পফুল হবে। আমি হালকা এখন ক্লিন বাল্ক ফেজে আছি, সো আমি ডেলি বেসিসে করছি না, লাইক উইকলি আমি 1 থেকে 2 দিন ম্যাক্স এটা ট্রাই করি বাড়িতে করা। আর যদি বাড়িতে সময় না পাই তো অবভিয়াসলি ট্রেডমিলে বা ট্রেডমিলের থেকেও বেশি বাইরে ওয়াকিং করাটা ইউজফুল হয়, তো সেটাই করার চেষ্টা করি। আমি ভেবেছিলাম Durga Puja র পরেই, লাইক দশমীর পরেই আমি এই workout গুলো বাড়িতে স্টার্ট করবো আর তোমাদের সাথে শেয়ার করবো, যেটা কি হয়নি। এখন Durga Puja থেকে অনেকটা কালী পুজোর দিকে চলে এসেছি আমরা। যাই হোক, আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ থাকবে, তার সাথে খাওয়া দাওয়া লটস অফ থিং থাকবেই, সেটার মাঝখানে এই জিনিসগুলো করে নিজেকে হেলদি রাখতে পারো। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, যদি মনে হয় ইউজফুল থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, লাইক করো, আর যদি যাদের দরকার আছে তাহলে তাদের সাথে একটা শেয়ার করে দাও। যারা এখন নতুন চ্যানেলে এসেছে তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে এরকম নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওর অপেক্ষা থেকো। Bye bye.